জোজিলা গিরিপথ শ্রীনগর এবং লেহ জাতীয় সড়ক এনএইচ ওয়ানের উপর অবস্থিত এবং কাশ্মীর উপত্যকাকে লাদাখের সাথে সংযুক্ত করে। এটি হিমালয় পর্বতশ্রেণীর অংশ। জোজিলা, জোজি এর নাম এবং লা হচ্ছে গিরিপথ। এটি ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ এবং কৌশলগতভাবে তাৎপর্যপূর্ণ একটি উচ্চ পার্বত্য গিরিপথ। এর বৈশিষ্ট্যগুলি হল, জোজিলা গিরিপথ হিমালয় পর্বতমালার প্রায় এগারো হাজার পাঁচশো পঁচাত্তর ফুট বা তিন হাজার পাঁচশো আঠাশ মিটার উচ্চতায় অবস্থিত। এটি শ্রীনগর লে জাতীয় সড়ক এনএইচ ওয়ানের উপর অবস্থিত এবং কাশ্মীর উপত্যকাকে লাদাখের সাথে সংযুক্ত করে। জোজিলা গিরিপথের আবহাওয়া বেশ প্রতিকূল। বছরের প্রায় ছয় থেকে সাত মাস, মূলত নভেম্বর থেকে মে মাস পর্যন্ত ভারী তুষারপাতের কারণে এই গিরিপথটি বন্ধ থাকে। শীতকালে এখানে বরফের পুরু স্তর জমে যায় এবং রাস্তা পিচ্ছিল ও বিপজ্জনক হয়ে ওঠে। জোজিলার রাস্তা অত্যন্ত সরু, আঁকাবাঁকা, ফলে গাড়ি চালকদের পক্ষেও যথেষ্ট চ্যালেঞ্জিং। এই পথটি অত্যন্ত বিপজ্জনক হলেও এর চারপাশের প্রাকৃতিক দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর। বরফে ঢাকা পাহাড় এবং রুক্ষ ভূপ্রকৃতি এক ভিন্ন ধরনের সৌন্দর্য তৈরি করে। জোজিলার আবহাওয়া এতটাই প্রতিকূল যে একে ব্লিজার্ডের পর্বতপথ নামেও অভিহিত করা হয়। জোজিলা গিরিপথ কাশ্মীর উপত্যকা এবং লাদাখের মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সংযোগ স্থাপন করে। এটি লাদাখকে দেশের বাকি অংশের সঙ্গে সংযুক্ত রাখার ক্ষেত্রেও অপরিহার্য ভূমিকা পালন করে।
দেখো এখানটা হচ্ছে জোজিলা পাস, এখানে আমাদের গাড়ি দাঁড়িয়েছে একটুখানি, কিন্তু ওয়েদার প্রচুর বাজে, বেশ বৃষ্টি হচ্ছে। এখানে এত এত গাড়ি দাঁড়িয়ে আছে, ওয়েদার দেখছো মানে রাস্তায় তো কাদায় ভর্তি, এদিকে মাথায় বৃষ্টি, অবস্থা খুব বাজে। এই হচ্ছে জোজিলা পাসের দৃশ্য।
দেখো, জোজিলার এই অংশ দিয়ে দ্রাস নদী বয়ে গেছে। সামরিক দিক থেকেও এই জোজিলা গিরিপথের তাৎপর্য অপরিসীম। সামরিক বাহিনীর জন্য শীতকালে সীমান্ত পোস্টগুলিতে বিভিন্ন ধরনের সরঞ্জাম সরবরাহ বজায় রাখতে এই গিরিপথ সাহায্য করে এবং যা কার্গিল সেক্টরের জন্য একান্ত অপরিহার্য। এই গিরিপথটি লাদাখের অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি পণ্য পরিবহন, ব্যবসা বাণিজ্য এবং পর্যটনের একটি প্রধান রুট। জোজিলার ভয়ঙ্কর এবং মনোরম প্রাকৃতিক সৌন্দর্য প্রতি বছর অনেক অ্যাডভেঞ্চার প্রিয় পর্যটকদের আকর্ষণ করে।
এই গিরিপথের প্রতিকূলতা কাটিয়ে উঠতে এবং সারা বছর যোগাযোগ ব্যবস্থা বজায় রাখার জন্য জোজিলার নিচে একটি চোদ্দ দশমিক দুই কিলোমিটার দীর্ঘ সুড়ঙ্গ নির্মাণ করা হচ্ছে। এই সুড়ঙ্গটি চালু হলে ভ্রমণ সময় প্রায় তিন ঘন্টা থেকে কমে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটে নেমে আসবে এবং এটি কাশ্মীর এবং লাদাখের মধ্যে আবহাওয়া নিরপেক্ষ সংযোগ স্থাপন করবে।
দিব্যেন্দু কি দিব্যেন্দু কি বক্তব্য রাখছে রাখো।
এটি এশিয়ার দীর্ঘতম দ্বিমুখী সুড়ঙ্গগুলোর মধ্যে অন্যতম হবে।
এই ছেলেগুলোকে দেখতে পাইনি কেন?
এটি দুর্গমতার কারণে দুর্ঘটনাও কমাবে এবং স্থানীয়দের কর্মসংস্থান বাড়াবে।
এরা কত কিছু গল্প করছিল, চুপ করে।
সংক্ষেপে এটা বলা যায় যে জোজিলার গিরিপথ ভৌগোলিকদের চ্যালেঞ্জিং হলেও এটি কাশ্মীর এবং লাদাখের মধ্যে সংযোগের ক্ষেত্রে একটি জীবনরেখা হিসেবে কাজ করে, যা সামরিক, অর্থনৈতিক এবং পর্যটন উভয় ক্ষেত্রেই অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমি দিচ্ছি, আমাকে করে দাও।
জোজিলা গিরিপথের ঠিক উপর দিয়ে সরাসরি কোনো নদী প্রবাহিত হয়নি, তবে জোজিলার আশেপাশে এবং প্রভাবিত অঞ্চলে বেশ কিছু গুরুত্বপূর্ণ নদী এবং তাদের উপনদী রয়েছে। জোজিলা গিরিপথ মূলত সিন্ধু নদীর অববাহিকার একটি অংশ। শ্রীনগর লে জাতীয় সড়ক এনএইচ ওয়ান যখন জোজিলার পাশ দিয়ে যায় তখন এটি সিন্ধু নদের উপনদী সিন্ধ নদীকে অনুসরণ করে। সিন্ধ নদী কাশ্মীর উপত্যকায় বয়ে যায়। আরেকটি গুরুত্বপূর্ণ নদী এই অঞ্চলের কাছাকাছি রয়েছে, সেটি হলো দ্রাস নদী। এই নদীটি দ্রাস উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত, যা জোজিলার ঠিক পূর্বে অবস্থিত এবং এটি সিন্ধু নদের একটি উপনদী। সুতরাং যদিও জোজিলার উপর দিয়ে সরাসরি কোনো নদী বয়ে যায় না, এটি সিন্ধ নদী এবং দ্রাস নদীর উপত্যকাগুলির সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত এবং এই নদীগুলির জলের প্রবাহ এই অঞ্চলের ভূপ্রকৃতি এবং যাতায়াত ব্যবস্থায় প্রভাব ফেলে। জোজিলার একদম কাছেই রয়েছে বালতাল। বালতাল বিখ্যাত মূলত দুটি কারণে।
এগুলো কত করে করে বোঝা নিয়ে আসছে বলে এবার সেই ইয়ে দিয়ে তুলতে হচ্ছে, ক্রেন দিয়ে তুলতে হচ্ছে।
এক, অমরনাথ যাত্রার বেস ক্যাম্প হিসাবে এই বালতাল বিখ্যাত। বালতাল হলো হিন্দুদের অন্যতম পবিত্র তীর্থস্থান অমরনাথ গুহার দিকে যাওয়া তীর্থযাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ বেস ক্যাম্প। অমরনাথ গুহা বালতাল থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দূরে অবস্থিত। বালতাল রুটটি অন্যান্য রুটের চেয়ে খাড়া এবং চ্যালেঞ্জিং হলেও এটি অমরনাথ গুহায় পৌঁছানোর সবচেয়ে ছোট এবং দ্রুততম পথ।
আগে ছিল বোঝা কিন্তু যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকেই এক বা দুই দিনের মধ্যে এই যাত্রা সম্পন্ন করার জন্য এই বালতাল দিয়েই অমরনাথ যাত্রা পছন্দ করেন।
আমি সেটাই বলছি যে হিমবাহ যে ছিল পুরো বোঝা যাচ্ছে।
অমরনাথ যাত্রার সময় বালতাল একটি বিশাল শিবিরে পরিণত হয়, যেখানে তীর্থযাত্রীদের জন্য তাঁবু, লঙ্গরখানা অর্থাৎ বিনামূল্যে খাবার বিতরণ কেন্দ্র, চিকিৎসা শিবির এবং অন্যান্য প্রয়োজনীয় সুযোগ সুবিধা স্থাপন করা হয়। এখান থেকে ঘোড়া বা পালকি ভাড়া করেও, এমনকি হেলিকপ্টারে করেও এই অমরনাথ গুহার দিকে যাওয়া যায়। একদম নিচের দিকে আমি আর একটু পরেই দেখাচ্ছি তোমাদেরকে যে বালতাল থেকে কিভাবে অমরনাথের উদ্দেশ্যে যাত্রীরা যাচ্ছেন সেটা দেখা যাচ্ছে। এছাড়া বালতাল বিখ্যাত প্রাকৃতিক সৌন্দর্য এবং ট্রেকিংয়ের জন্য।
এখনই
অমরনাথ যাত্রার বেস ক্যাম্প হওয়ার পাশাপাশি বালতাল তার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের জন্যও পরিচিত।
হ্যাঁ,
এটি সিন্ধ নদের পাশে অবস্থিত একটি মনোরম উপত্যকা, যা বরফে ঢাকা পর্বতশৃঙ্গ, সবুজ ঘাস, জলপ্রপাত এবং হিমবাহ দ্বারা বেষ্টিত।
এতটা এতটাই
ফটোগ্রাফার এবং প্রকৃতি প্রেমীদের কাছে এটি একটি দারুণ গন্তব্য। এখানে ক্যাম্পিং, ট্রেকিং এবং সিন্ধ নদে মাছ ধরা, বিশেষ করে ট্রাউট ফিশিং বেশ জনপ্রিয়। এছাড়াও জোজিলার পাদদেশে অবস্থিত হওয়ায় যারা জোজিলার দিকে যাচ্ছেন বা আসছেন তাদের জন্য বালতাল একটি গুরুত্বপূর্ণ বিশ্রামস্থল হিসেবে কাজ করে। সংক্ষেপে, বালতাল মূলত অমরনাথ যাত্রার একটি প্রধান প্রবেশদ্বার এবং বেস ক্যাম্প হিসাবে পরিচিত। পাশাপাশি এর নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য এবং ট্রেকিংয়ের সুযোগ পর্যটকদের কাছে এটিকে আরও আকর্ষণীয় করে তোলে।
আ ওয়া ওয়া এই এইটা আর দেখতে দেখ, সাদা বরফটা দেখ না।
এদিকে আমাদের তো গাড়িতে মজা চলছেই, তবে একটুখানি এই বৃষ্টি, দেখো দেখো আমি তোমাদেরকে বালতাল দেখাবো বলছিলাম। আমরা আসলে উপরের দিকে উঠে চলেছি বালতালকে নিচে ফেলে।
এই দীপেন্দু, এখানে টেন্ট গুলো কিসের বল?
এইখানে যে ক্যাম্পগুলো দেখা যাচ্ছে, এই সরু খাড়াই পথ ধরেই কিন্তু অমরনাথ গুহার দিকে যাত্রা শুরু করছেন যারা অমরনাথ দর্শনে যাচ্ছেন।
এই যে বরফ, এই টানেল করে করে পাহাড়গুলোকে শেষ করে দিল রে।
এই বালতাল থেকেই যাত্রা শুরু হয়।
আমরা পাঁচ দিন ধরে ঘুরতাম, কিন্তু প্রকৃতির উপরে এত।
আর একটা শুরু হয় পেহেলগাঁও থেকে, যেটা চন্দনবাড়ি, সেখান থেকে সেখান থেকে সময়টা অনেক বেশি লাগে, বালতাল থেকে কম সময় লাগে, কিন্তু এটা দুর্গম পথ।
হ্যাঁ ফ্লাইটে আসবো, কিন্তু প্রকৃতিতে হাত তালি দিও।
আমরা বালতালকে পিছনে ফেলে উপরের দিকে উঠে যাচ্ছি। আমরা দেখতেই পাচ্ছি যে বালতাল আস্তে আস্তে অনেকটা, মানে নিচের যে টেন্টগুলো সেগুলো ক্রমশ হালকা হয়ে আসছে আমাদের কাছে।
দেখো জজিলা পাসে আমরা কিছু ছবি তোলার জন্য নেমেছিলাম, এইখানে আইস শুরু হয়ে গেছে।
আমরা এই প্রজেক্টের কাছে, আমরা যেহেতু এখানে সেরকমভাবে জনবসতি নেই, তাই এরকম কোনো প্রজেক্টের যখনই আমরা কোনো সাইনবোর্ড দেখছি তখনই কিন্তু নেমে ছবি তুলছি।
এটা প্রজেক্ট ভি জয়াক, কার্গিল এখান থেকে নাইনটি সিক্স কিলোমিটার, এখানে বর্ডার রোডস অর্গানাইজেশন।
সেই রকমই বেশ কিছু ছবি এখানে দিলাম। দেখো, আমরা বেশ কিছু ফটো তোলার জন্য নিচে নেমে গেছি। আমরা যেহেতু এখানে বসতি কম, আগেই বললাম সাইনবোর্ড দেখলেই ফটো তোলার জন্য নেমে যাচ্ছি। জোজিলার প্রধান আকর্ষণ হচ্ছে চারপাশের বিশাল রুক্ষ এবং বরফে ঢাকা পর্বতশৃঙ্গ। আমরা জুলাই মাসে গেছি এই কারণে এই সময়টাতেই এই রাস্তাগুলো বরফ মুক্ত থাকে এবং এই যে শ্রীনগর থেকে লেহের দিকে যাওয়ার পথে বরফ মুক্ত থাকায় এই সময়ই পারমিশন দেওয়া হয়, বাকি সব সময়ই বরফে ঢাকা থাকে রাস্তা।
এই এখানে আছে দুজন, আমাকে দোষ দিলে হবে?
ফলে আমরা এই সময়টাকেই বেছে নিয়েছিলাম। এই পর্বতগুলি হিমালয় পর্বতমালার অংশ, যা এক অসাধারণ পরিবেশ তৈরি করে যখন এগুলো একদম শ্বেত শুভ্র বরফে ঢেকে যায়। জোজিলার এক পাশে রয়েছে কাশ্মীর উপত্যকার সবুজ সতেজ দৃশ্য, অন্যদিকে রয়েছে কিন্তু লাদাখের রুক্ষ শুষ্ক উচ্চভূমির দৃশ্য। এই দুই ভিন্ন প্রাকৃতিক অঞ্চলের মিলন জোজিলার সৌন্দর্যকে আরও বৃদ্ধি করে। এছাড়া এখানে দেখা যায় মেঘ এবং কুয়াশার খেলা। তোমরা দেখতেই পাচ্ছ একদম কুয়াশাতে আকাশ যেমন ঢেকে গেছে, মেঘ একটু আগেই দেখাচ্ছিলাম প্রচুর বৃষ্টি হচ্ছিল।
ও তুমি জল খাবে? জল উপরে তিনটা বোতল রাখা আছে ছাদে, ছাদে নেই মানে ওই,
এখানে পাশেই রয়েছে সিন্ধ নদী, যদিও সরাসরি এই গিরিপথের উপর দিয়ে বয়ে যায় না, তবে জোজিলার পাশেই এই সিন্ধ নদের উপত্যকা রয়েছে।
হ্যাঁ তিনটে বোতল আছে, খাবে নি কেন? হ্যাঁ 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 আমি রেখেছি।
সিন্ধ নদের
ওই বরফ জমে গেছে, ও আর গলবে না। ওইটা গললে তখন ইউ আকৃতির উপত্যকাটা তোমাকে ভালো করে বোঝাবো।